যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরব।
শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা।
مريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة، إن في ذلك لآيات لقوم يتفكرون. بسم الله الرحمن الرحيم. هن لباس لكم وأنتم لباس لهن.
প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর।
মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট ছোট দুটি কথা বলছি। এই ছেলেগুলো খুব বেয়াদব তো, বসতে চাইছে না কেন? আজীব ব্যাপার, মাদ্রাসার ছাত্র। বসে যান, আপনারা বসেন। ভাই, যারা সামনে দাঁড়িয়েছেন, আপনি বসে যান। আপনি দেখে কি করছেন? এটা কি ডিউটি দিয়েছে আপনাকে, চেক আপ পাঠিয়েছে নাকি যে কোনটা ঠিক হয়েছে না হচ্ছে দেখতে হবে? খুব তাড়াতাড়ি 1 মিনিট টাইম দিচ্ছি, হলে ভালো, না হলে ছাড়ো। পেছনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান। যত সভা সুন্দর হবে তত বক্তব্যও সুন্দর হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীটাকে নারী এবং পুরুষকে দিয়ে আবাদ করেছেন। নারী হলো পুরুষের জন্য একটা আনন্দের ভোগ, আর পুরুষ হলো নারীর জন্য একটা ইবাদত। নারী কত দামি, কত মূল্যবান। জান্নাতে যত নিয়ামত আছে সব নিয়ামত আল্লাহর কাছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত আদমকে দিয়েছিলেন। বাকি ছিল খালি নারী। ওরা দুজন দাঁড়িয়ে যান, একবার গেল ফের আবার এলো কেন? কত বড় বেয়াদব, বসছেও না, ফের আবার আসছে। আমি বায়ান শুরু করলে। তো হযরত আদম আলাইহিস সালামের কাছে চেয়ার যা উঁচু, এটা থাক থাক। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন জান্নাতে, রেখেছেন জান্নাতে। কথাগুলো বুঝার চেষ্টা করেন, আমার এই ভূমিকাটাই হয়ে যাবে। যদি কেউ 10 মিনিটের ভূমিকা শুনেলেন তাহলে আজকের বক্তব্য কি ওটা আপনি বুঝে নেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন জান্নাতে, প্রথম আসমানে নয়, দুনিয়াতে নয়, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে নয়, একদম জান্নাতে। আবার জান্নাতে অন্য জান্নাতে নয়, জান্নাতুল ফেরদাউসে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। আর আদম সেই জান্নাতেই অবস্থান করছেন। অথচ আল্লাহ আদমকে কোনো জান্নাতের নিয়ামত দিতে বাকি রাখেনি, শুধু সাথে ছিল না বিবি, নারী।
আদমকে ভালো লাগেনি, মন ভারী, মনে শান্তি নাই, কি যেন একটা ফিল করছে, কেমন লাগছে, ভালো লাগে না। কেন এই মনটা হচ্ছে এটা আল্লাহ জানেন। আল্লাহকে জানাতে হবে না, আল্লাহ আল্লাহই, আল্লাহকে আপনি বুঝাবেন তবেই আল্লাহ বুঝবে, এর কোনো মানে নয়। তো আল্লাহ বললেন, আদম তোমার যেটা দরকার সেটা আমি তোমাকে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الناس اتقوا.